আজকের দিনে একটা শব্দ আমরা প্রায় প্রতিদিনই শুনি, গেম খেলছি। সন্তানদের মুখে এই কথাটা যেন খুব স্বাভাবিক। Free Fire, PUBG, Roblox, Candy Crush নামগুলো আমাদেরও এখন চেনা। কিন্তু ভেবে দেখেছেন কি, এই গেমগুলোর আড়ালে লুকিয়ে আছে কিছু অদৃশ্য ফাঁদ। আনন্দের মোড়কে আসলে ঢুকে পড়ছে আসক্তি, অপরিচিত মানুষের সংস্পর্শ, এমনকি আর্থিক প্রতারণা। শিশুরা এখন ঘরে বসে স্কুলের বইয়ের বদলে সময় দিচ্ছে গেমে। ঘন্টার পর ঘন্টা চোখ এক টানা স্ক্রিনে, ঘুম কমে যাচ্ছে, মনোযোগ হারিয়ে যাচ্ছে, মেজাজ চড়া হয়ে উঠছে। আর এসব গেমে তো এখন ইন অ্যাপ পারচেস বলে একটা জিনিস আছে। আপনার কার্ড বা মোবাইল নাম্বার দিয়ে শিশু হয়তো না জেনেই টাকা খরচ করে ফেলছে। অনেক সময় আবার কারো সঙ্গে চ্যাট করছে। কে সেই অপরিচিত, সেটা হয়তো আমরা কেউই জানি না। এবার একটু ভেবে দেখুন, আমরা কি আমাদের সন্তানদের ডিজিটাল জগতের বিপদ থেকে যথেষ্ট রক্ষা করছি? আজ তাই দরকার, তাই নিষেধ করা নয়, বোঝানো, পাশে থাকা, বিকল্প দেওয়ার। আপনার সন্তানের গেমিং অ্যাপটা আপনি নিজের চোখে একবার দেখুন। খারাপ না হলেও বুঝে নিন তার ভিতরে কি কি আছে। আজকাল মোবাইলে এমন অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে আপনি সন্তান কি করছে সেটা দেখতে পারবেন। যেমন Google Family Link. দিনে কত সময় গেম খেলবে সেটা নিয়ে পরিষ্কার নিয়ম করুন। আর গেম ছাড়াও যেন আনন্দ পাওয়া যায় সেই জায়গাটা তৈরি করুন। আঁকা, গল্প বলা, খেলার মাঠ সবই দরকার। সবচেয়ে বড় কথা, সন্তান যেন ভয় না পায় কিছু বলতে। তাকে এমনভাবে বোঝান যেন সে যে কোনো অস্বস্তিকর অনলাইন অভিজ্ঞতা আপনার সঙ্গে খোলাখুলিভাবে শেয়ার করতে পারে।